প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য আদাব গল্পের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। যারা পরীক্ষার আগে শেষ মুহূর্তে পুনরাবৃত্তি করতে চাও তাদের জন্য খুবই উপকারী। তাহলে চলো শুরু করি। অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন উত্তর, প্রত্যেকটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, মাঝির মন সন্দেহের দোলায় দুলে উঠল, কি সন্দেহ করেছিল? উত্তর, লোকটা অর্থাৎ সুতা মজুরের বদমতলব থাকতে পারে। দুই, নায়ের মাঝির পুটলির মধ্যে কি ছিল? উত্তর, ঈদ উপলক্ষে কেনা ছেলে মেয়েদের জন্য দুটি জামা আর বিবির জন্য একটি শাড়ি। তিন, চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল, কারা ছড়িয়ে পড়ে, কি করছে? উত্তর, গুপ্তঘাতকের দল চতুর্দিকে ছড়িয়ে পড়ে চোরাগাপ্তা হানছে। চার, মরার আগে সুতা মজুরের উদ্দেশ্যে কি বলেছিল? উত্তর, শত্রুরা তাকে বউ বাচ্চার কাছে যেতে দিল না। পাঁচ, সমরেশ বসুর ছদ্মনাম কি? উত্তর, কালকুট ও ভ্রমর। ছয়, সুতা মজুর কোথায় কাজ করত? উত্তর, নারায়ণগঞ্জের সুতাকলে। সাত, আদাব গল্পে কোন সময় পর্বের কথা বলা হয়েছে? উত্তর, উনিশশো ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ খ্রিস্টাব্দে হিন্দু মুসলমান দাঙ্গার কথা বলা হয়েছে। আট, মিলিটারি টহলদারি কোন পার্কের পাশ দিয়ে পাক খেল? উত্তর, ভিক্টোরিয়া পার্কের পাশ দিয়ে। নয়, আদাব গল্পে বজ্রপাতের মতো কি নেমে এসেছিল? উত্তর, বজ্রপাতের মতো যা নেমে এসেছিল তা হলো দাঙ্গা। দশ, আদাব গল্পে কোন থানার প্রসঙ্গ রয়েছে? উত্তর, ইসলামপুর থানার প্রসঙ্গ রয়েছে। এগারো, আদাব গল্পের পটভূমি কি? উত্তর, উনিশশো ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ খ্রিস্টাব্দে হিন্দু মুসলমান দাঙ্গার এক আতঙ্কজনক পরিস্থিতি। বারো, আদাব গল্পে নারায়ণগঞ্জে কার বাড়ি? উত্তর, সুতা মজুরের বাড়ি। তেরো, প্রাণভীত দুটি প্রাণী পালাতে পারছে না, তাদের পালাতে না পারার কারণ? উত্তর, ছুরি হাতে আতাতায়ীরা ঝাঁপিয়ে পড়তে পারে। চোদ্দ, আদাব গল্পে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছিল কেন? উত্তর, হিন্দু মুসলমান দাঙ্গার জন্য। পনেরো, আদাব শব্দের অর্থ কি? উত্তর, নমস্কার। সতেরো, আদাব গল্পে কোন নদীর প্রসঙ্গ রয়েছে? উত্তর, বুড়িগঙ্গা। আঠারো, আদাব গল্পে নায়ের মাঝি বাস করত? উত্তর, সুবাইডায়। উনিশ, আদাব গল্পে মুহূর্তগুলি কাটে? উত্তর, মৃত্যু যন্ত্রণার মতো। কুড়ি, নৌকা না পাই সাঁতরাইয়া পার হমু, এখানে কোন নদীর কথা বলা হয়েছে? উত্তর, বুড়িগঙ্গা নদী। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং একটি লাইক দাও। আজ এ পর্যন্তই।